জীবনে কোনোদিন কোনো পার্টি অফিসত ঢুকিনি, আপনাকে ধন্যবাদ যে আপনাকে পার্টি অফিসত ঢোকার সুযোগ করে দিচ্ছেন। ক্যারে ক্যারে, এটিনে দেখিচ্ছি দুনিয়ার মদখোর, গাঁজাখোর, চান্দাবাজ, গুন্ডা, বদমাইশ, জুয়া করে গেলে আড্ডা। ভালো মানুষ কোনটি এটি?
আমাদের মার্কা বাদ দিয়ে অন্য মার্কাত কেউ ভোট দিলে বাড়ির যাবার দেব না।
খায়া দেয়া কোনো কাম নাই আপনাদের, সারাদিন নির্লজ্জের লাগান পার্টি অফিসত বসে থাকেন আর জনগণের সাথে বাটপারি করে টাকা আর ক্ষমতা দখলের ধান্দা করেন। কুকুরের নেংচু সোজা হয়ে গেল, তাও আপনারা ভালো হলেন না।
এই কেটা তুমি বেয়াদবি করো কৃষক?
বেয়াদবি বোঝেন আপনারা? বেয়াদবি বুঝলে আপনাদের আন্ডারে থাকা নেতা কর্মীরা যখন মানুষের সাথে বেয়াদবি করে, যা তা করে, তখন আপনাদের এই বুঝকুন্ডি থাকে কন? আপনারা নিজেরাই তো ক্ষমতার দাপট আর দাম্ভিকতা ছাড়া মানুষের সাথে কথাই কন না।
হে কথা হুশ করে কয়ো।
আমার হুঁশ ঠিকই আছে, আমি তো আপনাদের লাগান মদ আর গাঁজা খেয়ে পড়ে থাকি না, অমানুষ হয়ে থাকি না।
এই পাগলা কৃষক এটি আমি লিয়ে যাচ্ছি। হ্যাঁ,
সময় আছে, মানুষ হয়ে জন্ম লেছেন, মানুষ হয়ে থাকেন, অমানুষ হয়ে থাকেন না, পশু হয়ে থাকেন না, ভালো থাকেন।
আপনারা কিছু মনে করেন না, আমি দেখিচ্ছি। এই এই জাংরা, কি কি শুরু করছে কি তুমি? হ্যাঁ, মেলা সাহস হয়ে গেছে তোমার।
তাহলে কি এই নর পশুগুলো আজীবনই ভয় কর্ম?
এ তুমি যে এত বড় বড় কথা ওটি কয় আইলে, তোমার কি জীবনের ভয় নাই? তোমার কি মরার ভয় নাই কি আবারে?
এই আপনার কি তার ফিরছে? এত কথা কেনা কভার করছে ওটি আপনাকে।
ধুর, সোকাম একটা জিনিস পড়বে ধরছি, কি আরম্ভ করছেন আপনারা? এত আমি যে ওটি কথাগুলো কইছি, একটা কথাও কি ভুল করছি আপনারা? কোন তো কোনো ভুল কথা।